ভাই, তোর সে ভিআইপি কাস্টমার চলে এসেছে।
ভাই, গাড়িটা গরুর সামনে দাঁড় করান।
ও চলে এস, কাগজটা ফেলাই দি।
এই গরুর দাম এক লাখ বিশ হাজার টাকা। কিরে ভাই, এটা লাগালি কেন?
তুই কথা কম কর, তুই আমার বেশি বুঝিস।
থামেন থামেন, এখানে থামেন।
আসেন ভাই আসেন।
Brake brake.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আয়।
ভাই, আপনার এই গরু বিক্রি হবে নাকি?
জি স্যার, এই গরুটা বিক্রি হবে।
দেখেন ভাই, আমি দশ থেকে পনেরোটা গরু দেখেছি, কোনো গরু পছন্দ হয়নি। আপনার এই গরু দেশি বিধায় আমি দেখতে এসেছি।
জি জি, একদম দেশি গরু স্যার। স্যার আপনি ও নিয়ে কোনো টেনশন করেন না। কোন গরু কোন জাতের, কোন গরুতে কট্টক গোশ হয়, কোন গরুর রোগ আছে, এ আমি দেখলেই টের পাই স্যার। আমি আজ পাঁচ বছর ধরে গরুর ব্যবসা করছি স্যার।
চিটার দেখেছি কালে কালে, কিন্তু এর মতন চিটার তো দেখিনি কোনো কালে।
তা ঠিক আছে ভাই, কিন্তু আপনার এই গরুর কোনো ফিট টিট খাওয়ানো নেই তো? ফিট টিট খাওয়ানো থাকলে কিন্তু আমি এই গরু নেব না ভাই।
আস্তাগফিরুল্লাহ, এই ফিট টিট খাওয়ানো গরু আপনাদের মতো লোকেরকে দেখানো যায় স্যার?
স্যার, আমার কাছে গরুটা দেখে ভালোই মনে হচ্ছে, নেওয়া যায়।
আমিও তাই ভাবছি। কিভাবে বিশ্বাস করব বলেন ভাই? গত বছর আপনার মতো এমন একজনের কাছ থেকে আমি গরু কিনেছিলাম, সেই গরুটা ঈদের আগের দিন স্ট্রোক করে মারা গেল, কারণ গরুটা ছিল ফিট খাওয়ানো। আমার দেড় লাখ টাকা পানিতে গেল এবং আমি কুরবানিও দিতে পারলাম না। তাই আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে ঠকিয়েন না।
কি যে বলেন না ভাই, ওই মানুষ ঠকানো ব্যবসা আমাদের দ্বারা হয় না। আমাকে দেখে কি মনে হচ্ছে আমরা সিটার বাটপার? আজ যদি সিটার বাটপারই হতাম আপনাদের মতো পোশাক আশাক থাকতো। এই দেখেন দিন পোশাকের অবস্থা, সিঁড়ে কি হয়েছে। এই সৎ আসি বিলেই এখনো সিরা জামা গাইতে বেড়াচ্ছি। যদি অসৎ হতাম তাহলে চারি পাঁচতলা বাড়ির মালিক হতাম। আসেন স্যার, গরুটা হাত দিয়ে দেখেন, খুব শান্তশিষ্ট গরু। গরুটা কিনলে আপনার খুব লাভ হবে না।
বাহ, মাশাআল্লাহ। ভাই, গরুটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। গরুর দাম কত নেবেন?
আপনার কাছে হাউ কোনো দাম চাবো না, এক লাখ বিশ হাজার টাকা দেন। আপনি যদি এক লাখ বিশ হাজার টাকা আমার দেন, মোটে তিনটে হাজার টাকা আমার লাভ থাকবে না।
পরের গরু নিজের বলে চালাই দিচ্ছে।
গরুটা দেখে খুব ভালোই মনে হচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি তাই দিচ্ছি। দাও টাকাটা দাও।
স্যার, এই যে টাকা নেন।
মালপো ঠিক আছে
এই নেন গরুর টাকা।
স্যার, এক লাখ বিশ হাজারই আছে স্যার।
আছে, গুনে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত উনিশ বিশ, ঠিক আছে স্যার।
তাহলে ভাই গরুটার একটু দোয়া করে দেন।
জি তা তো দেবই। যাও শোনা, দোয়া করে দিলাম।
আরিফ ভাই যদি মুখ না থাকতো তাহলে এই হ্যাংলা পাতলা গরু কোনোদিন বিক্রি করতে পারতো না।
আর হবে না তোর সাথে শোনা, শেষ গরুটা খুলে দিলাম।
নেন স্যার, নেন নেন নেন।
একই ভাই, গরুটা খুলে গাড়িতে পৌঁছাই দে।
ঠিক আছে স্যার, নিতে পারবেন? নেন নেন।
আরে যা।
এই
যা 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 যা।
আয়, ওঠ, ওঠ।
এই সাত্তার ভাই, গরু কত নিল?
এক লাখ বিশ।
জিতছেন জিতছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
হালিম চাচা,
ও কিটা গো, ও তুমি,
ও তুমি তো গোয়ালি আছো।
তা কি খবর? ওই গরু বেচেছো?
আর বাবু তুমি একটা কথা কইলে, আমার সম্বন্ধে তোমার ধারণা নেই। আমার কাছে মরা গরু দিতে আমি বেঁচে ফেলা লোক, আর তো জেতা গরু বেঁচে দিস.
কত বেচলে গো?
বাইরে এসো করছি, বাইরে এসো।